মনির, একটু জানতে চাই এখন সেখানকার পরিস্থিতি কি, আদালত সংশ্লিষ্ট কি কেউ এসেছে কিনা, কি অবস্থা?
ন্যান্সি, ধন্যবাদ। আসলে আদালত সংশ্লিষ্ট কেউ আসতে পারেননি, কারণ এই ঢাকা আলিয়া মাদ্রাসার অস্থায়ী যে আদালত আছে এই মাদ্রাসা মাঠে দীর্ঘদিন ধরে, তো এই ৫ আগস্টের পরে ঢাকা আলিয়ার শিক্ষার্থীরা, আলিয়া মাদ্রাসার শিক্ষার্থীরা তারা এই মাঠটি নিজেদের করে নিতে চান এবং তাদেরই মাঠ, এখানে অস্থায়ী আদালত তারা চান না। তো কালকে রাতে তারা শুনেছিলেন যে আজকে এখানে আদালত বসতে পারে বিডিআর বিদ্রোহ মামলা, এই কারণে আজকে সকাল থেকে বকশীবাজার কেন্দ্রিক পুরো এলাকা তারা বন্ধ করে রেখেছেন। আপনি নিশ্চয়ই ছবিতেও দেখতে পাচ্ছেন যে তারা বকশীবাজারের প্রধান সড়ক বন্ধ করে রেখেছেন। পুরান ঢাকা থেকে এই যে আবাসিক এলাকার যেসব সড়ক, এই আলিয়া মাদ্রাসা মাঠের যে সড়ক, সেটাও তারা বন্ধ করে রেখেছেন। সড়কে আগুন জ্বালিয়ে তারা বিক্ষোভ করছেন। আরেকটা বিষয় যে এখানে শিক্ষার্থীদের সড়ক অবরোধের কারণে এবং পাশাপাশি এই যে অস্থায়ী আদালতের যে ভবনটি আপনারা দেখছেন, পুরো ভবনটিতে কোনোভাবেই এখানে আদালত বসা সম্ভব না। আমরা জানি না আসলে কেন এখানে এই আদালতের শিডিউলটি এখানে করা হয়েছে। আপনার কারণ আরেকটা জানার দেখাচ্ছি, এই যে কক্ষটি, এই কক্ষটি আসলে সেই আলোচিত বিডিআর বিদ্রোহ বা হচ্ছে এই ঢাকা আলিয়া মাদ্রাসা মাঠের যে অস্থায়ী আদালতের যে কক্ষ, সেটি এটাই হচ্ছে একটি মাত্র এখানে এজলাস বা এজলাস কক্ষ। আমরা এই কক্ষে এসে একটু আসলে হতভম্ব হয়েছি। আগুনে পুড়ে ধ্বংসযজ্ঞ যেটা বলে সেটাই হচ্ছে এই এজলাস বা অস্থায়ী আদালতের এজলাস হয়ে আছে। আমরা যেখানে এসে যেটা জানতে পেরেছি যে ৫ আগস্টে আওয়ামী লীগ সরকারের পতনের দিন সেখানে সরকারি নানা ভবনে সেখানে আগুন দেওয়া হয়েছিল, আদালত সংশ্লিষ্ট অনেক জায়গায় এরকম হামলা টামলা করা হয়েছিল। তো এইখানেও এই অস্থায়ী আদালতের যে এজলাস কক্ষ আছে, এজলাস কক্ষে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছিল। আমরা সেটাই দেখছি এখানে। আপনার এই যে ঢাকা আলিয়া মাদ্রাসা মাঠের এই যে এজলাস কক্ষ বা অস্থায়ী আদালতের এই যে কক্ষটি, এটা কিন্তু একটা মানে রাজনৈতিক ইতিহাসের ক্ষেত্রে একটা বড় একটা জায়গা এটা। কারণ এখান থেকেই বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, তাকে এখান থেকে তাকে কারাগারে পাঠানো হয়েছিল। বিডিআর বিদ্রোহের মামলার এই সব আসামিদেরকে এখান থেকে তাদেরকে রায় দেওয়া হয়েছিল। তো এই ধরনের বড় বড় ঘটনার ইয়ে আমরা দেখেছি যে এখানে শিক্ষার্থীরা এখানে এই জায়গাটি আগুন ধরিয়ে দিয়ে তারা মোটামুটি ধ্বংসযজ্ঞ করে দেখেছেন। সুতরাং এই জায়গাতে অস্থায়ী আদালত বসার কোনো সম্ভাবনা বা কোনো সুযোগই এখানে নেই, একেবারে সম্ভব না। সুতরাং এখানে বিডিআর বিদ্রোহের মামলা এখানে কিভাবে হবে সেটাও একেবারে সম্ভব না। শিক্ষার্থীরা তো দাবি জানাচ্ছেনই যে এই আলিয়া মাদ্রাসা মাঠে কোনোভাবেই তারা বসতে দিবেন না।
মনির, আপনাকে ধন্যবাদ।